Lucrush cream, এতে luliconazole থাকে ওয়ান পারসেন্ট। এটা একটা অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা ত্বকের ছত্রাক সংক্রমণ যেমন দাদ, বোধি, ইচ, থ্রাশ এবং শুষ্ক ও ফ্ল্যাকি ত্বকের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে সংক্রমণ সৃষ্টিকারী ছত্রাকগুলোকে মেরে ফেলে। এর ফলে ত্বকের অস্বস্তি ও চুলকানি এবং জ্বালাপোড়া থেকে মুক্তি দেয়। এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। বেশি ঘন ঘন এটা ব্যবহার করা যাবে না বা বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দিতে পারে। যদি আপনার অ্যাথলিটের পা থাকে তবে আপনার মোজা বা পোশাকগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। সম্ভব হলে জুতো ভালো করে ধুয়ে নিতে হবে। তাছাড়া কেউ যদি পারেন জুতো পরিবর্তনও করে ব্যবহার করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে জ্বলন্ত সংবেদন, জ্বালা, চুলকানি এবং প্রয়োগের জায়গায় লাল ভাব হওয়া এবং ত্বকের শুষ্কতা। সাধারণত এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলেও এগুলো খুব একটা গুরুতর হয় না, সময়ের সাথে এগুলো ভালোই হয়ে যায়। গর্ভবতী মহিলারা এটা ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মানে নিজেরা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না, ডাক্তারবাবুরা বললেই কিন্তু ব্যবহার করবেন। এটা এটা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহার করার আগে হাত অবশ্যই ভালো করে ধুতে হবে এবং আক্রান্ত জায়গাটাকে পরিষ্কার করে শুকিয়ে তারপরেই ক্রিমটা ব্যবহার করতে হবে। তারপরে ব্যবহার করার পরে হাত অবশ্যই ভালো করে ধুতে হবে। এটা সাধারণত দুবার ব্যবহার করা হয় দিনে, দুপুরে স্নান করার পরে এবং রাতে। যদি আক্র মানে আক্রান্ত জায়গাটা যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে কোনো কোনো টাইমে এটা তিনবারও ব্যবহার করা যেতে পারে, কিন্তু দুবার হচ্ছে কমন।